নজর রাখবো পরবর্তী সংবাদে। ছি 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 রে ননি ছি, এই গানে এবার সোশ্যাল মিডিয়াতে শোরগোল, রিলস দুনিয়ায় মাতোয়ারা। কিন্তু তারই মধ্যে এই লাইন এবার রাজনীতির ময়দানেও, এবং সেই সঙ্গে বিজেপির বিরুদ্ধে এই পোস্টার টাঙিয়েছে তৃণমূল। অবশ্য এই ঘটনা নদিয়ায় এবং নদিয়ার হাঁসখালির বগুলার ঘটনা। নদিয়ার বগুলার 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তার বিভিন্ন জায়গায় পোস্টার টাঙিয়েছে বিজেপির বিরুদ্ধে তৃণমূল। দেখতেই পাচ্ছেন সেই ছবি, সেই ফুটেজ এবং সেই পোস্টারে বিভিন্ন কবিতা ও গান আকারে বিজেপির বিরুদ্ধে স্লোগান লেখা। তৃণমূলের অভিযোগ, গত 2.5 বছর হয়েছে বিজেপির এই পঞ্চায়েত পেয়েছে। এরপর এই 2.5 বছরে বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্রায় 5,000 জাল নথি টাকার বিনিময়ে বিক্রি করার। সেই অভিযোগেই গত কয়েকদিন আগেই এই পঞ্চায়েতের কয়েকজন পুলিশ কর্মীকে গ্রেপ্তারও করা হয়েছে বলে অভিযোগ। আজ আবার সেই অভিযোগ এনে পঞ্চায়েতের দেওয়ালে বিভিন্ন পোস্টার টাঙিয়েছে তৃণমূল। গোটা বিষয়কে কেন্দ্র করে শোনাবো শুরুতেই বক্তব্য কি রয়েছে।
বগুলা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপির সুস্মিতা বিশ্বাস বর্মন, যিনি আজকে 1.5 বছর ক্ষমতায় বসেই ইতিমধ্যে জাল তথ্যের ভিত্তিতে প্রচুর প্রায় 5000 বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। আমরা আশঙ্কা করছি যে এই বার্থ সার্টিফিকেটের মধ্যে দিয়ে অনেক লোককেই, অনেক বেনাগরিক লোককে নাগরিক করবার একটা প্রয়াস চলেছে। এই যে জালি বা জালিয়াতি কাজকর্ম, এর বিরুদ্ধে আমরা সেই প্রধানকে গ্রেপ্তার করবার দাবিতে সারা বগুলাতে পোস্টার লাগিয়েছি। বগুলা তৃণমূল কংগ্রেস এই পোস্টারগুলো সারা দেওয়ালে লেপটে দিয়েছে। এই পোস্টারগুলো আমরা গতকালই লাগিয়েছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে, এবং এই প্রধানকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এই দাবিতেই আমরা এই পোস্টার টাঙিয়েছি আর কি। আমার নাম শিশির রায়, হাঁসখালি ব্লক 2।
চোরের মায়ের বড় গলা। বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত নিয়ে তৃণমূল কংগ্রেস এমন ভাব করছে মনে হয় যেন পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে একটা উন্নয়নশীল রাজ্য। আমরা সকলেই অবগত আছি, বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কতিপয় ক্যাজুয়াল লোক এবং ওই পঞ্চায়েতের সচিব যে বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, ইতিমধ্যে সে কয়েকবার সাসপেন্ড হয়েছে। আজকে তার অঙ্গুলি হেলনে প্রধানকে সম্পূর্ণভাবে অন্ধকারে রেখে প্রধানের ডগল ব্যবহার করে আজকে কিছু অনৈতিক বার্থ সার্টিফিকেট ইস্যু করেছে। সে বিষয়টা নিয়ে আমরা দলের পক্ষ থেকে অন্তর্তদন্ত আমরা শুরু করেছি। অথচ মাঝপথে তৃণমূল কোনো কিছু না পেয়ে আজকে তৃণমূল বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধানের সম্পর্কে বাজে মন্তব্য এবং পঞ্চায়েতের সামনে কতকগুলো পোস্টার সেটে দিয়েছি। আমি প্রশ্ন রাখতে চাই, কে এই পলাশ বিশ্বাস যে একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত? তার ছেলে পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর, সে এর আগের বোর্ডে উপপ্রধান ছিল, লক্ষ লক্ষ কোটি টাকা সে আত্মসাৎ করেছে 100 দিনের কাজের নাম করে, পুকুর খননের নাম করে, সেখানে লোগো লাগিয়ে, অথচ পুকুর কাটা হয়নি, জেসিবিতে মাটি বিক্রি করেছে। এই পলাশ বিশ্বাস বগুলা অঞ্চলের একাধিক জায়গার থেকে তোলার থেকে শুরু করে একাধিক কাজের সঙ্গে যুক্ত আছে। তার আবার বড় বড় কথা, আমরা আগেই বলেছি প্রধান।
আপনারা শুনলেন একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি, এবং অবশ্য তৃণমূলের অভিযোগ যে বিজেপির বিরুদ্ধে যে অভিযোগটা তারা তুলেছেন যে ৫,০০০ টাকার বিনিময়ে জাল নথি তারা বিক্রি করছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে যে তৃণমূল আজকে কিছুই পাচ্ছে না, যার কারণে এবার বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধির সামনে ওনাকে কার্যত দোষারোপ করছে এবং কার্যত তৃণমূলকে আজকে চোরের মায়ের বড় গলা বলেও কটাক্ষ করেছেন বাংলার বিজেপি। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে অঞ্জন শুকুল, বিশিষ্ট সাংবাদিক। অঞ্জন বাবু, কি বলবেন আজকে বাংলার রাজনীতি এক প্রকার সরগরম অভিযোগ এবং পাল্টা অভিযোগে?
আর দেখো, 21শে ফেব্রুয়ারি 4888টি জাল সার্টিফিকেট দেওয়ার অভিযোগে বগুড়ার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সরকারি আধিকারিক সহ আরো 2 অস্থায়ী কর্মী গ্রেপ্তার হয়েছে। এটার জাল বিস্তার হয়েছে 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত। তখন কিন্তু এই পঞ্চায়েত ছিল তৃণমূলের দখলে, বর্তমানে এই পঞ্চায়েতটি রয়েছে বিজেপির দখলে। এরপরে এখন তৃণমূলের পক্ষ থেকে বগুড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দেয়ালে, বাজারে এবং রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পোস্টার মারা হয়েছে। পোস্টারে রয়েছে কি না, ছি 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 রে নড়ি ছি, বিজেপির বিরুদ্ধে পোস্টার মেরেছে তৃণমূল। কারণ নদিয়ার বগুড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, এমনকি পঞ্চায়েতেও পোস্টারের সঙ্গে কবিতা এবং গান আকারে বিজেপির বিরুদ্ধে স্লোগান লেখা হয়েছে। তৃণমূলের অভিযোগ, গত 2.5 বছরেই হয়েছে নাকি বিজেপির আমলে এই সমস্ত দুর্নীতি। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই যে সরকারি আধিকারিক ইনি দীর্ঘদিন রয়েছেন, ইনার বিরুদ্ধে 2018-19 সালেও 23 লক্ষ টাকার কিন্তু একটা জালিয়াতির মামলা রয়েছে। বারবার জালিয়াতির মামলা উঠেছে। এখন তৃণমূলের পক্ষ থেকে যেহেতু ওই পঞ্চায়েত দখল করা সম্ভব হচ্ছে না এবং বিজেপি বিশাল শক্তিশালী, এই জন্যই বিজেপিকে প্যাচে ফেলার কৌশল নিয়েছে কিন্তু তৃণমূল। এই জন্যই তৃণমূলের পক্ষ থেকে পঞ্চায়েত এলাকায় রাস্তাঘাটে বিভিন্ন রকম পোস্টার মারা হচ্ছে। তারা চাচ্ছেন অবিলম্বে এই সরকারি আধিকারিকদের পাশাপাশি পঞ্চায়েতের প্রধানকেও গ্রেপ্তার করতে হবে, কারণ তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এর সাথে কিন্তু ওতপ্রোতভাবে পঞ্চায়েতের প্রধানও জড়িত। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে অস্থায়ী কর্মীরা রয়েছেন এরা কিন্তু তৃণমূল ঘনিষ্ঠ। এখন এই নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত প্রধানকে গ্রেপ্তার করা হবে কিনা বা প্রধানের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠেছে কিনা এটা কিন্তু জানা যায়নি।
একেবারেই ধন্যবাদ অঞ্চলবাবু আপনাকে। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে এই একদিকে বিজেপির বিরুদ্ধে, বিজেপির পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ এনেছে কার্যত তৃণমূল, সেটাকে কার্যত এখন খতিয়ে দেখা হচ্ছে এবং অবশ্য এই নিয়ে কোনো গ্রেফতারের কোনো খবর এই মুহূর্তে পাওয়া যায়নি। তবে যেহেতু সামনেই রয়েছে 26-এর নির্বাচন বাংলায়, তাই তার আগে যে এক প্রকার রাজনীতির ময়দানে শোরগোল ফেলতে শুরু করেছে তৃণমূল, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।